আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Mahi Kitchen and Vlog। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। চলে আসলাম পাঁচ মিশালি সবজি ভাজি রেসিপি নিয়ে। এখানে মিশালি সবজি আমি কেটে ধুয়ে নিয়েছি। আলু আছে, বটবটি, গাজর আর লব্বা সিম। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো হালকা একটু তেলে ভেজে নিব কিছুক্ষণ। তো তেলে ভাজা হয়ে গেলে এখানে আমি 1 চামচ রসুন বাটা দিয়েছি, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, হাফ চামচের একটু কম হবে। 6-7টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। সবজি বাজির মধ্যে একটু কাঁচামরিচ দিলে বেশি ভালো লাগে। তো এখন ধুয়ে রাখা সবজিগুলো আমি দিয়ে দিব। এখানে পাতাকপি আছে, আলু আছে, গাজর আছে, বটবটি আছে। তো সবজিগুলো দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিব। খুবই মজাদার একটা সবজি, আসলে মিশালি সবজি সবাই খুব পছন্দ করে। এখন পরিমাণ মতো লবণ দিয়েছি। আপনারা যে পরিমাণে সবজি নেবেন সেই পরিমাণে লবণ দিবেন। তো এখানে আমার সবজি যেহেতু কম, আমি চা চামচের 1 চামচের একটু কম দিয়েছি। সবজি ভাজির মধ্যে আসলে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া লাগে না। সবজি ভাজি এমনি সামান্য একটু রসুন বাটা আর কাঁচামরিচ ধনিয়া দিলে হয়ে যায়। সবজি ভাজি করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, ঢেকে দেওয়া যাবে না। ঢেকে দিলে সবজি কালারটা নষ্ট হয়ে যাবে। সবজি কালারটা নষ্ট হয়ে গেলে খেতে ভালো লাগে না, দেখতে ভালো লাগে না। তো আমি এইভাবে কিছুক্ষণ রান্না করে নিব। সবজি আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে। শীতের দিনে সবজির তুলনা হয় না, নানা রকমের সবজি পাওয়া যায় বাজারে। এখন তো সবজির সিজন, অনেক সবজি পাওয়া যায় কম দামে। তো এই সময়তে প্রচুর সবজি পাওয়া যাওয়ার কারণে আমরা মজার মজার সবজি খেতে পারি। আর বাচ্চারাও সবজি খেতে চায় না, তাই কয়েক রকমের সবজি একসাথে মিশিয়ে এভাবে ভাজি করে নিলে বাচ্চারাও খাবে। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আমি একটু নেড়ে দিব, আর কিছুক্ষণ রান্না করে নেব। তা আবার আমি নেড়ে চেড়ে নিলাম। সবজি ভাজি করতে আসলে সময় বেশি লাগে না, অল্প সময়তে হয়ে যায়। আমার প্রিয় বন্ধুরা, কেমন হয়েছে সবজি ভাজি রেসিপিটি? ভালো লাগলে অবশ্যই একটি গঠনমূলক কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাদের অনেক উৎসাহ জাগায় নতুন নতুন রেসিপি বানাতে। একটা রেসিপি বানাতে অনেক কষ্ট, অনেক সময় লাগে। তো নামিয়ে ফেলেছি, হয়ে গেছে আমার। কত সুন্দর একটা কালার এসেছে। এখন আমি একটা বাটিতে পরিবেশন করব।
কালারিং সবজি খেতে আসলে খুবই ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো হয়ে গেল আমার পাঁচমিশালি সবজি ভাজি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।